ফিঙ্গার টাচ লাইট সিস্টেম, আমি তো দেখাই। এখানে পাঁচটা ডয়ার আছে,
পাঁচটা তৈরি বলেন, বাংলা ভিনিয়ার না?
বাংলা বিনিয়ার।
ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। এটা কি এটা ভাই?
এটা খোলা যায়, এটা এখানে আপনার কাপড় শাড়ি ঝুলায় রাখার জন্য, বা বোর্ডের বুক সেল।
ও আচ্ছা, এটা মেলামাইন বোর্ডের বুক সেল না?
হ্যাঁ, বুক সেল
ওয়াও ওয়াও, এই পাশে কিন্তু আপনার এই যে হ্যাঙ্গার আছে, হ্যাঙ্গার সিস্টেম আছে। তারপর এই পাশে নিচে কিন্তু দুইটা রয় না,
দুইটা প্রাইস একই।
এটা
এটা হচ্ছে চার ফিট বাই দুই ফিট এবং সম্পূর্ণ টেবিলটাই ষোলো মিলি বোর্ড, আকিজের বোর্ড দেওয়া।
চার ফিট বাই দুই ফিট। অফিস ব্যবহার করেন তাদের জন্য কিন্তু এই সুন্দর সুন্দর এই চেয়ারগুলো আছে। ভাই এই চেয়ারগুলোর কিরকম রেট?
এটা টান কমন পড়ার টেবিল। এখানে ঘড়ি, ডয়ের চেষ্টা ডয়ার বলি আমরা এটাকে। এটা এটা হলো বাংলা বিনিয়ার বোর্ডের, বাংলা বিনিয়ার বোর্ডের। এটা চার ফিট বাই পাঁচ ফিট, মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের। এখানে দুই পাল্লার একটা সুরেক, এটা
ওয়াও, দুই পাল্লার সুরেক,
আসল তিন পাল্লার, এটা বাংলা বিনিয়ার, বাংলা ফাইবারের এটা সুরেক।
সুরেক না? হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নতুন ফার্নিচারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ফ্রেন্ডস, বরাবরের মধ্যে কিন্তু আবার আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা কিন্তু একেবারে ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা যে ফার্নিচারগুলো দেখাবো এই ফার্নিচারগুলো কিন্তু ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরিতে সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু তৈরি করা হয়, আর খুবই লাক্সারিয়াস কিন্তু এখানে ফার্নিচারগুলো পেয়ে যাবেন। আর এই শপটির নাম হচ্ছে নিউ গুলশান ফার্নিচার। আর এই ফার্নিচার আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হিউজ পরিমাণের চমৎকার চমৎকার ফার্নিচারগুলো। আর এই শপটিতে আসলে সবসময়ের জন্য পেয়ে যাবেন বাবু ভাইকে। তো আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমরা তো ভালো আছি। তো আরেকটু ভালো থাকার জন্য আপনাদের দোকানে চলে এসেছি। তো আজকে তো হিউজ পরিমাণ ফার্নিচার দেখছি আপনার দোকানে, তো সবগুলোই দেখবো আমরা। শুধু একটু অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের ফার্নিচার হচ্ছে নিউ গুলশান ফার্নিচার, বারিধারা জে ব্লক, দুই নাম্বার বিশ নাম্বার রোডের মাথায় আমাদের ফার্নিচার শোরুমটি অবস্থিত।
ওকে দর্শক, অ্যাড্রেস দিতে শুনলেন, আর যদি না চিনেন তাহলে তো স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিলে কিন্তু ভাইয়ারা সরাসরি শপে নিয়ে আসবে। তো ভাই শুরু করবো কোনটা দিয়ে?
এই এখানে আমার একটি আলমারি আছে বাংলা বিনিয়ারের, বাংলা বিনিয়ারের আলমারি ফাইবারের। এটার সাইজটা হচ্ছে সাড়ে তিন বাই সাড়ে ছয়।
সাড়ে তিন বাই সাড়ে ছয়। ভিতরে তো হিউজ জায়গা ভাই,
জি ভাই, ভিতরে ডিপটা আছে আমরা বিশ ইঞ্চি,
ভিতরে বিশ ইঞ্চি আছে না?
চওড়াটা আছে বিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এখানে তো মনে হয় যে আপনার ইয়ে আছে না, হ্যাঙ্গার রাখার
এটা হচ্ছে একটা হ্যাঙ্গার, নিচে হচ্ছে একটা ডয়ার, তার নিচে একটা শাড়ি রাখার জন্য একটা স্ট্যান্ড আছে, আর বাম পাশে আপনার চারটা বড় বড় সেল আছে।
বিশাল সেল। এগুলো তো একটু মোটা দেখা যায় ভাই।
জি ভাই, এগুলো সবই মোটা
আচ্ছা আচ্ছা, এটা হলো আপনার কিসের তৈরি বলেন?
বাংলা বিনিয়ার।
বাংলা ভিনিয়ার না? ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। তো ভাই এটা প্রাইস রাখছেন কত?
এটা এটা প্রাইসটা ভাই সাড়ে তেরো হাজার টাকা রাখা যাবে।
সাড়ে তেরো হাজার টাকা না?
জি,
ওকে দর্শক, আপনারা কিন্তু দেখলেন খুব চমৎকার একটা আলমারি, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হলো মাত্র সাড়ে তেরো হাজার টাকা।
সাড়ে তেরো হাজার টাকা।
ওকে বাবু ভাই, তারপর কোনটা দেখবো?
তারপরে যে আরেকটা নতুন ডিজাইন আছে এখানে,
খুব সুন্দর একটা ডিজাইন, এটা আবার এক পাশে আয়না দেওয়া না?
জি, এটা গ্লাস মিরর সহ,
আচ্ছা, এই পাশেও হলো আপনার এই যে ভিতরে জায়গা আছে
এটা হ্যাঙ্গার কোট জ্বলানোর জন্য সিস্টেমটা সিস্টেম করা আছে। আর নিচে ডয়ার আছে, তার নিচে আপনার শাড়ি স্ট্যান্ড আছে।
হ্যাঙ্গার করার জন্য না?
এটা কি এটা ভাই?
এটা খোলা যায়, এটা এখানে আপনার কাপড় শাড়ি ঝুলায় রাখার জন্য বা অন্য কিছু রাখার জন্য।
ও আচ্ছা আচ্ছা, শাড়ি ঝোলানোর জন্য না, খুব চমৎকার জিনিসটা।
হ্যাঁ জি,
আর এই পাশে তো চারটা কম্পার্টমেন্ট থাকছে না?
এই পাশে চারটা, হ্যাঁ চারটা সেল আছে এখানে, চারটা জায়গা আছে।
ওকে, এটাও কি আপনার বাংলা বিনিয়ার?
এটাও বাংলা বিনিয়ারের মধ্যে, এটা মিরর সহ, এটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা।
এটা প্রাইস রাখছেন চোদ্দ হাজার টাকা। এটা কিন্তু আবার এক সাইডে মিরর আছে, দর্শক আপনারা দেখছেন এক সাইডে মিররের।
আমাদের সবগুলো প্রোডাক্টই আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি এবং সামনে আঠারো মিলি বোর্ড, পিছনে বারো মিলি বোর্ড দেওয়া
ওকে, তো এইটাও কিন্তু খুব চমৎকার, টেকসই ভালো হবে।
এবং টেকসই খুবই ভালো হবে। জি,
আচ্ছা, এইটার প্রাইস রাখছেন হলো চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার টাকা হলে কিন্তু খুব চমৎকার একটা আলমারি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এক পাশে আপনার মিরর দেওয়া আর এক পাশে খুব চমৎকার একটা ডিজাইন করা। তারপর ভাই কোনটা দেখবো?
তারপরে যে ভাইয়া এই যে একটা ডিজাইন আছে এখানে, এটাও আপনার চোদ্দ হাজার টাকা প্রাইস। ডিজাইনটা চেঞ্জ, এটা হচ্ছে সাড়ে ছয় সাড়ে তিন, আর সাইজ সাইজ সাইড হচ্ছে বাইশ ইঞ্চি।
এটার সাইজটা কত ভাই? এটাও এক পাশে মিরর, সাইডে বাইশ ইঞ্চি।
হ্যাঁ,
এগুলো মানে ওই যে আপনার আগের যেগুলো দেখালেন এগুলোরই মতোই, মানে ডিজাইনটা চেঞ্জ, সাইজটা একই আর এই কাঠটা একই থাকবে।
জাস্ট ডিজাইনটা চেঞ্জ, আপনার সাইজটা একই, মানও একই, কাটে একই, বাংলা বিনিয়ার, বাংলা বিনিয়ার করা এগুলো।
ওকে, এটাও এক সাইডে কিন্তু মিরর দেওয়া। তারপরে কোনটা দেখবো?
তারপরে এই পাশে আরেকটা ডিজাইন আছে এখানে, এই একটা ডিজাইন, এটাও আপনার একই প্রাইস চোদ্দ হাজার টাকা, সাইজও সেম,
এটাও ডিজাইনটাও চেঞ্জ আর আপনার জিনিস কিন্তু একই পেয়ে যাচ্ছেন, সাইজও সেম। এটা হলো আপনার এক পাশে মিরর, ভিতর সিস্টেমও সেম।
ভিতরে ভিতরে সিস্টেমও সেম। হ্যাঁ, চোদ্দ হাজার টাকা।
এটার প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকা। ওকে, তারপর এটা কি দেখাচ্ছে ভাই?
এগুলো হচ্ছে মেলামাইন বোর্ডের বুক সেল।
এটা মেলামাইন বোর্ডের বুক সেল না?
হ্যাঁ, বুক সেল,
ওয়াও, যারা বুক সেল খুঁজছেন ভালো মানের তারা কিন্তু এই বুক সেলগুলো নিতে পারেন। নিচে কিন্তু এই যে পাল্লা আছে, আর এটা উপরে কিন্তু আপনার যে দুইটা থাক আছে, গ্লাস দেওয়া সুন্দর।
নিচে একটা পাল্লা আছে।
তো এগুলো হলো আপনার মেলামাইন বোর্ড না
হ্যাঁ, এগুলো মেলামাইন বোর্ডের, এগুলো আমাদের সব নিজস্ব ফ্যাক্টরিতে বানানো।
ভাই? এটার কালারটা তো এরকম আছে, এটা কি কালার চেঞ্জ হয়?
হ্যাঁ ভাইয়া, এটা এটার কালার হয় অনেকগুলো কালার হয়, ছয় সাতটা কালার হয়, অনেক কালার হয়।
ছয় সাতটা কালার হয় না? ওকে, এগুলো প্রাইস কিরকম রাখছেন ভাই?
এগুলো প্রাইস হলো পাঁচ হাজার টাকা।
এগুলো পাঁচ হাজার টাকা। ওয়াও, পাঁচ হাজার টাকা হলে কিন্তু খুব সুন্দর একটা বুক সেল পেয়ে যাচ্ছেন আপনারা,
এটা সাইজটা হচ্ছে তিন ফিট বাই ছয় ফিট, ছয় ফিট।
তিন ফিট বাই ছয় ফিট। ওকে, তারপরে এগুলা কি ভাই?
এগুলো মেলামাইন বোর্ডের আলমারি,
মেলামাইন বোর্ড আলমারি। ওয়াও, চমৎকার কালারগুলো কিন্তু খুব সুন্দর।
এটা দুই পাটের মেলামাইন বোর্ডের আলমারি,
ওয়াও, এই পাশে কিন্তু আপনার এই যে হ্যাঙ্গার আছে, হ্যাঙ্গার সিস্টেম আছে। তারপরে এই পাশে নিচে কিন্তু দুইটা ডয়ার না, একটা বড় বড় ডয়ার।
দুইটা ডয়ার দেওয়া আছে।
ওয়াও, দুইটা বড় বড় ডয়ার দেওয়া আছে। তারপরে এখানে কিন্তু আপনার ছোট্ট একটা ডয়ার পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে কিন্তু আপনার আরো তিনটা থাক পেয়ে যাচ্ছেন। তো এগুলোর প্রাইস কত রাখছেন ভাই?
এগুলো প্রাইস হচ্ছে সাত হাজার টাকা, মাত্র সাত হাজার।
মাত্র সাত হাজার টাকা। ওয়াও, এটা কিন্তু মাত্র সাত হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন। এক পাশে মিরর দেওয়া আছে, খুব সুন্দর।
এ পাশে আরেকটা আছে, কালার চেঞ্জ, প্রাইস একই,
এটা কালার চেঞ্জ, ভিতরে সেমি সিস্টেমই নাকি?
সেম সিস্টেম।
ওকে, তারপর এটা সিঙ্গেল দেখা যাচ্ছে না ভাই?
এটা হচ্ছে ওয়ান পার্টের,
এটা হচ্ছে ওয়ান পার্টের। ওয়াও, ওয়ান পার্টের যাদের লাগবে আর কি, ছোট ফ্যামিলির জন্য তারা কিন্তু।
এটা এটা এটার মাঝে একটা তাক আছে,
ও, এটা খুলে রাখা যায় না? ওয়াও, চমৎকার। এই যে ওপাশে উপরে কিন্তু হ্যাঙ্গার সিস্টেম আছে। আর এখানে কিন্তু এই পার্টটা কিন্তু আপনারা চাইলে মানে যদি জামা কাপড় বেশি হয়ে যায় তাহলে কিন্তু আপনারা এটা খুলে রাখতে পারবেন খুব সুন্দর করে। আর নিচে কিন্তু যে আপনার দুইটা ডয়ার দেওয়া আছে। আবার এটা উপরে কি এটাও ডয়ার না?
হ্যাঁ একটা পকেট ডয়ার আছে, সেফটি ডয়ার আর কি।
পকেট ডয়ার আছে। ওয়াও, এটা হলো আপনার, এটাও এটার সাথে মিরর আছে না?
এটা হ্যাঁ, এটার সাথে মিরর আছে,
এটার প্রাইস কত রাখছেন ভাই?
এটা প্রাইস হলো পাঁচ হাজার টাকা।
এইটা পাঁচ হাজার টাকা। যাদের সিম্পল ছোটোখাটোর মধ্যে দরকার হয় তারা কিন্তু এটা নিতে পারেন। ওকে, দুই ফিট দুই ফিট বাই ছয় ফিট।
এটা সাইজটা হচ্ছে দুই ফিট বাই ছয় ফিট, ছয় ফিট।
ওকে, এই এই আরও এই যে পাশে দেখছি আমরা, এটা হলো দুই পাটের না?
হুম, এটাও মেলামাইন বোর্ডের তৈরি।
ওয়াও, এটা কিসের তৈরি ভাই? মেলামিন বোর্ডের তৈরি না?
হ্যাঁ, মেলামাইন বোর্ডের তৈরি।
মেলামিন বোর্ডের ভাই এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে কোনো?
এগুলা বোর্ডের গ্যারান্টি থাকে দশ বছর, দশ বছর থাকে একটা বোর্ডের গ্যারান্টি।
দশ বছর, দশ বছর না? ওয়াও, এগুলো টেকসই কেমন হয় ভাই?
এগুলা দশ বছর যায়, এক এক জায়গায় যদি ইউজ করে আরো বেশি হয়ে যায়।
দশ বছর যায়।
যারা বারবার বাসা চেঞ্জ করে সেই ক্ষেত্রে নষ্ট হয়, যে কোনো ফার্নিচার একই জায়গায় ইউজ করলে নষ্ট হয় না।
আচ্ছা আচ্ছা, দশ বছরের গ্যারান্টি আছে। ওয়াও, এটাও কিন্তু ওই সেম সিস্টেমই আপনার নিচে দুইটা ডয়ার, ও এক পাশে হলো আপনার যে হ্যাঙ্গার করা, আর এই পাশে কিন্তু আপনার যে ছোট ছোট কম্পার্টমেন্ট করা আছে এবং ডয়ার আছে। তো এটা কিন্তু আপনার দুই পার্টের আলমারি, এক পার্টে হলো আপনার মিরর থাকবে আর এক পার্টে মিরর ছাড়া। তো চমৎকার। এটা এটা সাইজ কত ভাই?
এটা সাইড হলো তিন ফিট বাই ছয় ফিট,
তিন ফিট বাই ছয় ফিট। ওকে, এটার প্রাইস কত রাখছেন?
এটা সাত হাজার টাকা প্রাইস।
সাত হাজার টাকা। ওয়াও, সাত হাজার টাকা হলে কিন্তু খুব চমৎকার আপনার মেলামিন বোর্ডের কিন্তু পেয়ে যাচ্ছেন আলমারিগুলো, খুব চমৎকার চমৎকার আলমারি। এই পাশে কিন্তু আছে সিঙ্গেল না ভাই?
হুম, সিঙ্গেল।
দুইটা কালার দেখা যাচ্ছে একই না? এর মধ্যে দুইটা কালার আছে। ওকে, এই যে এটা হলো এই এই সিস্টেমে থাকবে। এই উপরে কিন্তু আরেকটা পাল্লা আছে, এই তাক আছে আরেকটা।
হুম, তাক আছে একটা, সেল আছে একটা।
ওকে, এটা হলো আপনার সেম সিস্টেমে। এটার প্রাইস কত রাখছেন ভাই?
এটার প্রাইস হলো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা না? এটাও কি মেলামিন বোর্ডের?
এটাও মেলামাইন বোর্ডের।
ওকে, তারপরে আমরা কি দেখবো? এই পাশে ওয়ার্ডরোব আছে না ভাই?
সিঙ্গেল ওয়ার্ডরোব আছে। এটা একটা বুকসেল, এটা দেখবেন।
এটাও একটা বুক সেল না?
হুম, এটা গ্লাস ছাড়া, এটা খোলা।
এটা আপনার মিরর ছাড়া আর কি। এই যে এইভাবে কিন্তু আপনার এই যে এটা কিন্তু হলো বুক সেল, খুব সুন্দর। যাদের সিম্পলের মধ্যে বুক সেল দরকার হয় তারা কিন্তু এগুলো নিতে পারেন। এটাও কিন্তু অনেকগুলো থাক আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা থাক না ভাই?
এটা অনেকে কিচেনের জন্য নেয় বাসার।
কিচেনের জন্য নেয়।
হুম, ওপেন থাকাতে কিচেনের জন্য অনেকে নেয়, অনেকে অনেক বক্স রাখার জন্য এটা নিয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আপনার কিচেনও ব্যবহার করতে পারবেন। আচ্ছা আচ্ছা, এইটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা প্রাইস হলো সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম, মেলামাইন বোর্ডের।
এটাও মেলামাইন বোর্ডের। ওকে, তারপরে এই যে ওয়ার্ড্রপ, ওয়াও, ওয়ার্ড্রপগুলো তো সুন্দর। এগুলো কি মেলামাইন বোর্ডের ভাই?
এগুলো মেলামাইন বোর্ডের।
ওকে, এটা একটু ডয়টা খুলে দেখি আমরা। এই যে ডয়টা দেখুন, এই যে ডয়ের কিন্তু অনেক স্পেস আছে, অনেক ভালো। এবং পাঁচটা ডয়ার থাকছে না ভাই?
চারটা ডয়ের, চারটা ডয়ের।
চারটা। আচ্ছা আচ্ছা, চারটা ডয়ার থাকছে। তো এগুলো কত প্রাইস রাখছেন?
এগুলোর প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা। এইটা ওইটা কি একই?
একই সেম।
ওকে, এখানে কিন্তু আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে, খুব সুন্দর। তারপরে কিন্তু ভাইদের কাছে কিন্তু ইয়ে পাশে এগুলো কি ভাই?
টেবিল,
এগুলো কি পড়ার টেবিল নাকি?
হ্যাঁ, পড়ার টেবিল,
মানে পড়া পড়া না আর কি, যেহেতু অফিস অফিসের জন্য নাকি? হ্যাঁ
অফিসের জন্য, বাসার জন্য সব ধরনের ব্যবহার করা যায়।
হ্যাঁ, যারা কম্পিউটারে কাজ করেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। এই যে উপরে সুন্দর সুন্দর, এগুলো কিরকম দাম রাখছেন ভাই?
এটা সাইজটা হচ্ছে চার ফিট বাই দুই ফিট এবং সম্পূর্ণ টেবিলটাই ষোলো মিলি বোর্ড, আকিজের বোর্ড দিয়ে বানানো।
চার ফিট বাই দুই ফিট, আকিজের বোর্ড দিয়ে বানানো না। এখানে কিন্তু হিউজ পরিমাণ টেবিল আছে, আপনারা চাইলে কিন্তু ভাইদের কাছ থেকে কিন্তু টেবিল নিতে পারেন। তারপরে যারা অফিসের জন্য বা বাসা বাড়িতে যারা অফিস ব্যবহার করেন তাদের জন্য কিন্তু এই সুন্দর সুন্দর এই চেয়ারগুলো আছে। ভাই এই চেয়ারগুলোর কীরকম রেট?
এই চেয়ারগুলো হচ্ছে, এটা হলো মিনি বস চেয়ার, এটা নিচে হলো স্টিলের ফাইবারের হাতা। এই এই চেয়ারগুলোর প্রাইস হচ্ছে আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা না?
হ্যাঁ,
ওয়াও, খুব সুন্দর এই চেয়ারগুলো কিন্তু আটচল্লিশশো টাকা হলে মানে চার হাজার আটশো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারেন। তারপরেও যাদের পছন্দ হবে তারা অবশ্যই আপনারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু হিউজ পরিমাণ চেয়ার আছে। এগুলো সব এগুলো সব একই রেট না ভাই?
এটা আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা সাড়ে, এটা একটু বেশি।
এটা হলো স্টিলের, হাতাও স্টিলের।
ও এটা স্টিলের না? আচ্ছা আচ্ছা, এটা স্টিলের।
হ্যাঁ,
আর এই এই চেয়ারগুলো ভাই
এটা হচ্ছে চার হাজার টাকা।
চার হাজার টাকা। ওকে, যারা কর্পোরেট অফিস বা বাসা বাড়ির জন্য নিতে চান তারা কিন্তু এই চেয়ারগুলো নিতে পারেন, খুব রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন। এই যে এখানে কিন্তু আরও পড়ার টেবিল আছে না এগুলো?
এটা computer table,
Computer table. Okay, ও ওয়াও, কিবোর্ড রাখার জন্য কম্পিউটার টেবিল। এগুলো সাইজ কি ভাই?
এটা হচ্ছে আড়াই ফিট।
আড়াই ফিট, আড়াই ফিট। এগুলো প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এগুলো কিসের তৈরি?
এগুলো মেলামাইন বোর্ডের তৈরি।
এগুলো মেলামাইন বোর্ডের না? তারপরে এই যে এখানে পিঙ্কিশ কালার দেখা যাচ্ছে একটা।
এটা একটা আনকমন পড়ার টেবিল। এখানে ঘড়ি, এখানে ঘড়ি দেওয়া আছে। এটার ভিতরে একটা বক্স আছে বড়, আর এইখানে একটা বক্স ফোল্ডিং সিস্টেম, এইখানে একটা পাল্লা আছে, এবং এবং আপনার এখানে খুব সুন্দর ডিজাইন করা।
ওয়াও ওয়াও, ও ফাইন, হিউজ জায়গা করছেন।
এগুলো আমাদের ফ্যাক্টরিতে নিজেদের তৈরি। এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা না?
হ্যাঁ,
এটার সাইজটা কত ভাই?
এটা তিন ফিট বাই দুই ফিট।
তিন ফিট বাই দুই ফিট। ওকে, পাঁচ হাজার টাকা হলে কিন্তু খুব চমৎকার একটা টেবিল কিন্তু আপনারা নিতে পারছেন। এই যে এখানে ঘড়ি দেওয়া আছে, দেখে দেখে পড়াশোনা করবে আর কি। খুব চমৎকার পিঙ্কিশ কালারের মধ্যে।
এটার পরে আপনি এটা ধরতে পারেন, এই যে এই ডিজাইনের, এটা অনেকগুলা কালার হয়।
তারপরে যে এটার মধ্যে কিন্তু এই যে আরেকটা কালার আছে ফ্রেন্ডস, এই যে সুন্দর একটা কালার কিন্তু এখানে দেওয়া আছে। তো দুইটা কালারের মধ্যে হোয়াইট আর পিঙ্কিশের মধ্যে নিতে পারেন। তো যার যে কালারটা পছন্দ আপনি নিতে পারেন। এই যে সেম সিস্টেম, ভিতরে কিন্তু ওই যে একটা ডয়ার আছে, বক্স আছে, এই যে এখানে কিন্তু একটা ডয়ার আছে, খুব সুন্দর।
একটা বড় একটা বক্স আছে, এখানে একটা ড্রয়ার আছে, পাল্লা আছে।
তো এগুলো হলো মাত্র পাঁচ হাজার টাকা না ভাই?
এটা সাড়ে চার হাজার টাকা রাখা, চার হাজার পাঁচশো টাকা রাখা যাবে
এটা চার হাজার পাঁচশো টাকা। ওয়াও, এটা কিন্তু আরো পাঁচশো টাকা কম আছে, চার হাজার পাঁচশো টাকা। এটা melamine board, melamine board.
Melamine বোর্ডে।
Okay, চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এগুলো কি ওয়ার্ড্রপ?
এটা হলো চার ডয়ের, চেস্টার ডয়ার বলি আমরা এটাকে। এটা এটা হলো বাংলা বিনিয়ার বোর্ডের, বাংলা বিনিয়ার বোর্ডের। নিচে হলো বারো মিলি বোর্ড দেওয়া, সামনে হচ্ছে আঠারো মিলি, পিছনেও বারো মিলি দেওয়া। এগুলো অনেক মজবুত এবং টেকসই হয়।
এগুলো কিসের তৈরি?
এগুলো বাংলা বিনিয়ার ফাইবার করা, fibre board বলা হয় এটাকে, Bangla board.
বাংলা veneer fibre board. ও ওয়াও, এটা কিন্তু চারটা ডোয়ারের মধ্যে আছে, পেয়ে যাচ্ছেন। এটা এটা সাইজটা কত হবে ভাই?
এটা সাইজটা হচ্ছে চার ফিট বাই তিন ফিট, তিন ফিট।
চার ফিট বাই তিন ফিট। ওকে, এগুলো প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস হচ্ছে আট হাজার টাকা।
আট হাজার টাকা না?
হুম, অনেক টেকসই এবং অনেক অনেক ওয়েট এগুলো।
এগুলো তো অনেক টেকসই, অনেক মজবুত আর কি। এই যে এখানে আরো ডিজাইন আছে না, এই ডিজাইনটা তো সুন্দর। এটা আবার কি একটু বড় দেখা যাচ্ছে,
এটা হচ্ছে আপনার ওয়ার্ড্রোব, এটা চার ফিট বাই পাঁচ ফিট, মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের।
মালয়েশিয়ান ইউনিট বোর্ডের না?
হ্যাঁ, এটাও আপনার সামনে ষোলো মিলি বোর্ড দেওয়া, পিছনে বারো মিলি, ডয়ের নিচে বারো মিলি বোর্ড দেওয়া। এই যে আপনার সাইজটা এখানে তাকালে দেখতে পাবেন, এগুলো সব মোটা বোর্ড দিয়ে বানানো,
এই যে এখানে কিন্তু বোঝাই যাচ্ছে যে এটা আসলে নিচের বোর্ডটা কত মোটা।
মোটা, আপনার টেকসই হবে ভালো।
এটা হলো আপনার ওয়ার্ড্রোব এক সাইডই আছে না?
হ্যাঁ, এই পাশে
আচ্ছা, এইগুলো কীরকম রাখছেন ভাই প্রাইস?
এটার প্রাইস হচ্ছে আমাদের বারো হাজার টাকা সেল।
বারো হাজার টাকা। এই যে এখানে কিন্তু হ্যাঙ্গার করা আছে,
হুম হুম
এটা প্রাইস পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার।
ওকে, কালারটা কিন্তু খুব সুন্দর। তারপরে ওই পাশে আরেক আরও দেখা যাচ্ছে
এখানে একটা চার ফিট বাই চার ফিট ওয়ার্ডরোব আছে এখানে,
চার ফিট বাই চার ফিট।
চার ফিট বাই চার।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওই সেম সিস্টেমই নাকি?
এই ডিজাইনটা হ্যাঁ সেম সিস্টেম, ডিজাইনটা ভিন্ন। আপনার ডয়ের নিচে বারো মিলি, পিছনে বারো মিলি বোর্ড দেওয়া এবং সামনে ষোলো মিলি দেওয়া।
ওকে, সামনে ষোলো মিলে দেওয়া। এইগুলোর প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। ওকে, তারপরে যে পাশে আরেকটা দেখা যাচ্ছে,
এখানে একটা বাংলা বিনিয়ারের চেষ্টা ডয়ের আছে, এটা সামনে আঠারো, ডয়ের নিচে আছে বারো, এখানে পিছনেও এরকম সেমটাই বারো মিলি বোর্ড দেওয়া।
এই যেখানে বারো। ওকে, এটা কত রাখছেন ভাই?
এটা হলো আট হাজার টাকা।
আট হাজার টাকা। ওকে, তো হিউজ পরিমাণ ওয়ার্ড্রোবের কালেকশন আছে। এই তো ভাই এই পাশে তো সুরেক দেখা যাচ্ছে খুব সুন্দর।
হ্যাঁ ভাই, এখানে দুই পাল্লার একটা সুরেক এটা।
ওয়াও, দুই পাল্লার সুরেক, ভিতরে কিন্তু আপনার চারটা থাক দেওয়া আছে, খুব সুন্দর। আর সামনে কিন্তু মিরর দেওয়া আছে না ভাই? মিরর জন্য কিন্তু এটা কিন্তু খুব গর্জিয়াস হয়ে গেছে।
হ্যাঁ, মিরর দেওয়া আছে। এটা সাইজটা আড়াই বাই সাড়ে তিন সাইজটা,
মিরর দেওয়ার জন্য একেবারে মানে লাক্সারিয়াস একটা ভাইব দিচ্ছে। আর এই পাশে একটা ডয়ার আছে না?
ডয়ের আছে।
ওকে, এগুলো সাইজ কি?
এটা হলো আড়াই বাই সাড়ে তিন।
আড়াই বাই সাড়ে তিন। এগুলো প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
ওকে, তারপরে যে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে,
এগুলো সবই আমার পিছনে বারো মিলি বোর্ড দেওয়া, সবগুলোই মোটা এবং বারো মিলি দেওয়া।
এই যে বারো মিলি বোর্ড দেওয়া,
হ্যাঁ, সবগুলো। এটা আছে তিন পাল্লার, এটা বাংলা বিনিয়ার, বাংলা ফাইবারের এটা। এটা আপনার তিন পাল্লার
এটা তিন পাল্লার, এটাও সুরেক না?
সুরেক।
ওয়াও, এই পাশে কিন্তু অনেক জায়গা, এটা খুব সুন্দর। এগুলো প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস হলো আট হাজার টাকা।
আট হাজার টাকা না? ওকে, এই যে এই পাশে আরো দেখা যাচ্ছে, এগুলো সুরেক।
এগুলো সুরেক।
অনেক ভালো ভালো সুন্দর সুন্দর কালেকশন তো ভাই আপনারা করছেন। এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। তো
এটা আপনার গ্লাস ছাড়া, এটার দাম হলো চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। ওকে, আর এটা
এটার দাম হলো পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা।
আমাদের সব প্রোডাক্টই আমাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি এবং পিছনে সব বারো মিলি বোর্ড দেওয়া, সব মোটা বোর্ড দেওয়া।
বারো মিলি, প্রত্যেকটারই ভালো বারো মিলি বোর্ড দেওয়া না?
হ্যাঁ, সামনে ষোলো মিলি আঠারো মিলি এরকম দেওয়া সব প্রোডাক্টের।
মানে পাঁচ হাজার সাড়ে চার হাজার হলে ভালো মানের সুরেক পাওয়া যাবে আপনার কাছে।
হ্যাঁ, দুই দুই পাল্লার সুরেক পাওয়া যাবে এমডিএফ বোর্ডের।
ওকে,
আমাদের একটা একদম ইউনিক একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল আছে, এটা একটু দেখাই আপনাকে, আসেন।
চলেন।
এটা একটা একদম নতুন মডেলের একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল আমাদের নিজস্ব নিজেদের ফ্যাক্টরিতে বানানো। এটা ফিঙ্গার টাচ লাইট সিস্টেম, আমি তো দেখাই। এই যে লাইট ওয়ান হলো এবং লাইটটা কালার চেঞ্জ হবে,
ওয়াও ওয়াও, চমৎকার ড্রেসিং টেবিল তো
এটা খুবই সুন্দর।
এটা।
এবং
কিন্তু দর্শক আপনারা চাইলে অন্ধকারও কিন্তু সাজুগুজু করতে পারবেন। এটা ডয়ার কটা ভাই?
এখানে পাঁচটা ডয়ার আছে।
পাঁচটা।
এই এই গ্লাসটা আলগা, এখানে এটা এখানে আপনার ডয়ারগুলো ব্যবহার করতে পারবেন সবগুলো।
ও ওয়াও, ড্রয়ার আছে, তারপর নিচে আরো ড্রয়ার আছে না, মোট পাঁচটা ড্রয়ার আছে না, এই একটা, এই একটা, এই একটা, মোট পাঁচটা ড্রয়ার কিন্তু পেয়ে যাচ্ছে আপনারা।
হ্যাঁ, নিচে আরো তিনটা ডয়ার আছে, দুইটা, হুম, পাঁচটা ডয়ার।
খুব চমৎকার।
এবং এটা S S S এস এস এর কাজ করা, এগুলো সব এস এস দিয়ে করা।
এগুলো এসএস দিয়ে না?
হ্যাঁ, সব এস এস করা।
আর এটা কিসের তৈরি ভাই?
এটা হচ্ছে বোর্ডের উপরে, এমডি বোর্ডের উপরে ডোকো পেন্ট করা হয়, এটা সাদা।
বোর্ড, এমডিএফ বোর্ডের উপর না? চমৎকার কিন্তু দর্শক আপনারা দেখছেন, খুব চমৎকার একটা একদম লাক্সারিয়াস একটা ভাইব দিচ্ছে কিন্তু এই ড্রেসিং টেবিলটা। তো এই ড্রেসিং টেবিলটা কি ভাই আপনারা নিজে তৈরি করেন?
হ্যাঁ, আমাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি হয়েছে।
নিজেদের ফ্যাক্টরি তৈরি করা?
জি, নিজে।
ওয়াও, এগুলো কিন্তু দর্শক
এবং এটার আমাদের বেশ কয়েকটা কালার আছে।
বেশ কয়েকটা কালার আছে না? কি কি কালার আছে এটার মধ্যে?
হ্যাঁ, গোল্ডেন আছে, চ্যাম্পিয়ন আছে, আর যে হোয়াইট কালার আছে, তিনটা কালার আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কিন্তু দর্শক আপনারা কিন্তু কালারও পেয়ে যাচ্ছেন, তিন চারটা কালার কিন্তু রয়েছে। তো আপনারা যেই কালারটা পছন্দ আপনারা কিন্তু ভাইদের কাছ থেকে নিতে পারেন, খুব সুন্দর। ভাই এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইসটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা না? ওয়াও,
যদি এটা দেখে কেউ আমাদের ভিডিও দেখে আসে তাহলে এখানে আমরা একটা সর্বোচ্চ একটা লম্বা ডিসকাউন্ট করে দিব এখান থেকে।
ও দর্শক আপনারা কিন্তু দেখছেন খুব লাক্সারিয়াস একটা ড্রেসিং টেবিল। তো এই ড্রেসিং টেবিলটা যদি আপনারা নিতে চান তাহলে এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা। আর যদি আপনারা ভিডিও দেখে আসেন তাহলে কিন্তু ভাই কিন্তু একেবারে বিগ একটা ডিসকাউন্ট করে দিবে আপনাদের। তো যাদের লাগবে তারা অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। চাইলে কিন্তু ভাইদের শপে এসেও দেখে শুনে বুঝে নিতে পারেন। ভাইয়া আমরা তো ভিডিও শেষ করবো, তো শেষ করার আগে আমরা আরেকটা জিনিস জানতে চাই যে যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায় তাহলে তাদের জন্য কি ফ্যাসিলিটি আছে?
আর সেই ক্ষেত্রে তাদের জন্য আমরা তাদের অর্ডারটা নেওয়ার পরে আমরা তাদের কাছে কিছু অ্যাডভান্স নিব, নেওয়ার পরে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটা পাঠিয়ে দিব তাদের ঠিকানায়, এবং তারা কুরিয়ার সার্ভিসের অফিস থেকে ওইখানে পেমেন্ট করে ওইখান থেকে তারা প্রোডাক্টটা বুঝে নেবে।
ওকে দর্শক, তো যাদের লাগবে তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, আপনারা ফোন দিয়ে নিতে পারেন। আর ঢাকার বাইরে কিন্তু চৌষট্টিটা জেলা ভাইয়ারা কিন্তু ডেলিভারি দিয়ে থাকে। সেক্ষেত্রে সামান্য কিছু আপনারা অ্যাডভান্স করলে কিন্তু আপনারা কাঙ্ক্ষিত ডিজাইনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, আর বাকিটা কিন্তু আপনারা কন্ডিশনে পেয়ে যাচ্ছেন, ওখান থেকে আপনারা রিসিভ করে নেবেন। তো ভাই ভিডিও শেষ করবো, শেষ করার আগে অ্যাড্রেস একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের ফার্নিচার শোরুম, শোরুমের নাম হচ্ছে নিউ গুলশান ফার্নিচার। এটা বারিধারা জে ব্লকে দুই নম্বর রোডে এবং বিশ নম্বর রোডের শেষ মাথায় অবস্থিত।
ওকে দর্শক, তো আমরা ভিডিওটি শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। সবাইকে আবার শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।